আসসালামু আলাইকুম, Eyamin Electric And Sanitary পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আপনার বাড়ির ইলেকট্রিসিটির লাইন কি নিজে নিজে বিচ্ছিন্ন হয়ে যায়? ইলেকট্রিশিয়ান ডেকে এনে কি আপনি ঠিক করাতে হয়? অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়? তাহলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে নিজে নিজেই পারবেন নিজের বিদ্যুৎ ঠিক করতে। যখন আপনার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে তখন আপনাদের সার্কিট ব্রেকার থাকলে এভাবে চেক করবেন দুই গার্ডের মধ্যে কারেন্ট আছে কিনা। তো আমি চেক করার পরে আমাদের এক গার্ডের মধ্যে দেখছি যে কারেন্ট আছে, তার মানে আরেকটি গার্ডে নাই। কারণ হচ্ছে আমাদের একটি কাট আউট বিচ্ছিন্ন হয়ে গেছে, আরেকটি কাট আউট ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি কী করবেন, প্রথমত আপনি মেন সুইচটি অফ করে নেবেন। মেন সুইচটি অফ করে আপনি আস্তে করে কাট আউটটি খুলবেন। খোলার পরে কাট আউটের ভিতরে দেখবেন একটি তামা দিয়ে বা একটি তারের ভিতরে যেই তামা থাকে বা একটা গুণা থাকে, ওই গুণা দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কাট আউটের বাঁধা থাকে। তো এটা যদি বিচ্ছিন্ন হয়, এটা যদি বিচ্ছিন্ন হওয়া থাকে বা পোড়া থাকে বা জ্বলে গিয়ে থাকে, তাহলে আপনি এটা কিন্তু চেঞ্জ করে নতুন লাগাতে হবে। তো আপনি এক্ষেত্রে কী করবেন, প্রথমত এই বিচ্ছিন্ন হওয়া তারটা আগে কেটে নেবেন বা একেবারেই বিচ্ছিন্ন করে নেবেন। তারপরে আপনি একদম পিওর নতুন একটা তার নেবেন। নেওয়ার পর ওইটার ভিতর থেকে একটি তামা নেবেন। একটি তামা নিয়ে আবার এই কাট আউটের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আপনি বেঁধে দিবেন। এই দেখেন, ঠিক কাট আউটের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দুইটি নাট আছে, দুইটি নাটের মধ্যে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার সাথে সাথে আপনি আবার ওই যে পূর্বের ন্যায় আপনি ওই জায়গার মধ্যে কাট আউটটি বসিয়ে আপনার মেন সুইচ চালু করে দিবেন। আপনার ঘরের বিদ্যুৎ আবার পুনরায় আগের মতো ঠিক হয়ে যাবে।